আমার ভাইরা, একটা প্রশ্ন আছে, বলবো? এক নম্বর প্রশ্ন হলো, এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর জিনেরা রাতে মসজিদে নামাজ পড়ে, কথাটি সঠিক কিনা দয়া করে জানাবেন। এই কথাটা আমাদের অনেকের মুখে মুখে আছে না? জিনেরা রাতে মসজিদে থাকে, রাতে নামাজ পড়ে, অমুক করে তমুক করে, এরকম আছে না? আসলে জিনেরা আমাদের মতো, কার মতো বলেন? কে বলেছে কথা? আল্লাহ বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তার মানে বোঝা গেল মানুষও ইবাদত করে, জিনেরাও। কার কথা এটা? সূরা জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন। আমার ভাইরা, জিনদের জন্য কোরআনের আয়াত নাজিল হয়েছে, সুবহানাল্লাহ বলেন। কোন কিসের আয়াত? وَأَنَّ الْمَسَاجِدَ لِلَّهِ فَلَا تَدْعُوا مَعَ اللَّهِ أَحَدًا। সূরা জিন আয়াত নাম্বার আঠারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু জিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেক দূরে থাকি, কিন্তু আমাদের মন চায় আপনার পিছনে নামাজ পড়তে। সুবহানাল্লাহ বলেন। কে বলছে কথা? জিনেরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মন চায় আপনার পিছনে মুসল্লি হয়ে নামাজ পড়তে, কিন্তু আমরা অনেক দূর দূরান্তে থাকি, তাই আসতে পারি না, উপস্থিত হতে পারি না, আমাদের জন্য কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা। তখন সূরা জিনের এই আয়াত নাজিল হয়ে যায়, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ বলেন, এবং আমার কাছে ওহী এসেছে যে সেজদা সমূহ আল্লাহরই প্রাপ্য, সুতরাং আল্লাহর সাথে অন্য কারো ইবাদত করো না। অর্থাৎ জিনদেরকে আল্লাহ বলছেন, তোমরা যেখানেই থাকো সেখানেই তোমাদের জন্য সেজদার জায়গা, তোমরা সেখানে কি করো? সেজদা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা কাঁচা ঘাসের উপরে পেশাব করো না, কারণ কাঁচা ঘাসের মধ্যে জিনেরা সেজদা করে। আরো অনেক কথা আছে, মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়তে পারে, মসজিদে তারাও ইবাদত করতে পারে। আমার সঙ্গে এক জিনের কথা হয়েছিল, সে আমাকে বলতেছে, হুজুর আমি দীর্ঘদিন আপনার মুসল্লি, আমি আপনার পিছনে নামাজ পড়ি। মানে এক জায়গায় গিয়েছিলাম, একজনকে জিন ধরেছিল, তা আমি সেখানে উপস্থিত হওয়ার পরে সেখানে যে জিন ছড়া সেও এসেছিল। তো আমি ওখানে উপস্থিত হওয়ার পরে সে আমাকে সালাম দিয়ে বলছে, আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আমি কি ভালো আছি? পরে বলতেছে, হুজুর আমি আপনার মুসল্লি। তো তাহলে বোঝা গেল যে জিনেরাও পড়ে। এটা শুধু আমার কথা না, এটা আল্লাহ পাকের কথা, মনে থাকবে আমার ভাইরা। দ্বিতীয় নম্বর প্রশ্ন, কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে তবে বজ্রপাতে মানুষ মারা যাচ্ছে, কারণ কি? কথা ঠিক কিনা? বজ্রপাতটা কি এটা আগে জানি। বজ্রপাতে মানুষ মারা যায় না? বাংলাদেশে একদিনে সাতান্ন জন মানুষ মারা গিয়েছে কয়েক বছর আগে, একদিনে। এভারেজে প্রতি বছর প্রায় দুই হাজার মানুষের মতো বজ্রপাতে মারা যায়।
রব্বুল আলামিন বলেন, বজ্রপাত যখন বিজলি চমকায়, এটা হলো ফেরেশতার হাসি, বিজলির হাসি, সুবহানাল্লাহ বলেন। আর যখন জোরে হুঙ্কার দেয় তখন আল্লাহর সঙ্গে বজ্রপাত কথা বলে। কার সঙ্গে কথা বলে? চমকাইলে সেটা কি? জোরে যখন হুঙ্কার দেয় কি কি বলে? আমার কথা কোরআন থেকে শুনবেন, আল্লাহর কথা। সূরা রাদ আয়াত নাম্বার তেরো, কত? ওয়ায়ুসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি ওয়া ইউরসিলুস সাওয়াইকা ফায়ুসিবু বিহা মান ইয়াশা ওয়া হুম ইউজাদিলুনা ফিল্লাহ ওয়া হুয়া শাদীদুল মিহাল। বজ্র তারই তাসবিহ পাঠ করে। কার তাসবিহ পাঠ করে? বজ্র কার তাসবিহ পাঠ করে? হামদ জ্ঞাপন করে, আল্লাহর প্রশংসা করে, এবং তার ভয়ে ফেরেশতাগণ তাসবিরত রয়েছে। তিনি গর্জমান বিজলি পাঠান, তারপর যা যার উপর ইচ্ছা তাকে বিপদ রূপে পতিত করেন। আর যাদের অর্থাৎ কাফেরদের অবস্থা এই যে তারা আল্লাহ সম্বন্ধে তর্ক বিতর্ক করেছে, অথচ তারা শক্তি অতি, তার শক্তি অতি প্রচণ্ড। আমার ভাইয়ের এখানে একটা কথা বলি, সূরা রদ আয়াত নাম্বার কত? এই আয়াতের তাফসীরগুলো যদি আপনি পড়েন, বজ্রপাত কাদের উপরে পড়ে আপনারা একটু দেখতে পারবেন। আমি মুখ দিয়ে বলবো না, তবে সকলের জন্য নয়, কারণ এই আয়াতটা নাজিলের কারণ প্রেক্ষাপটগুলো আমরা আমি যখন পড়েছি তখন দেখেছি হাদিসগুলো এসেছে যে বজ্রপাত ব্যক্তি, বজ্রপাত আল্লাহ গজব হিসেবে দুনিয়ার মধ্যে নাজিল করেছিলেন। কি হিসেবে? কি হিসেবে? দুনিয়ার মধ্যে গজব হিসেবে নাজিল করেছিলেন। বিভিন্ন দুষ্কৃতিকারীদেরকে আল্লাহ ধ্বংস করেছিলেন বজ্রপাতের কারণে। কিন্তু এটা সবার ক্ষেত্রে আবার হবে এমন কথা নয়, আমি বারবার বলছি, কেউ ভুল বুঝবেন না। বজ্রপাত হতে পারে, বজ্র এটা আল্লাহর সৃষ্টি। কার সৃষ্টি? কেতাবের মধ্যে আসছে এটা একটা ফেরেশতা, যখন হুঙ্কার দেয় তখন আল্লাহর সঙ্গে কথা বলে, যখন বিজলি চমকায় তখন হাসে, মুস্কি, তখন সে হাসি দেয়। তাহলে বোঝা গেল বজ্রপাতে মানুষ মারা গেল, অনেকে মনে করে কেউ শহীদ হয়ে মারা গেল নাকি গজবে মারা গেল, এই দুইটা ধারণা, কথা ঠিক না? আসলে শহীদ হয়ে মারা যাওয়ার ক্ষেত্রে বজ্রপাতের কথা নাই। সাত ব্যক্তি শহীদি মর্যাদা পাবে, তার মধ্যে বজ্রপাতে মৃত্যুবরণ করা ব্যক্তির কথা নাই। তার মানে বোঝা গেল এটা ভালোর দিক থেকে একটু খারাপের দিকেই বেশি আসে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাই দিয়েছেন যে যখন বিজলি চমকায়, বজ্রপাত হয়, তখন তোমরা এই দোয়াটা পাঠ করো, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদাবিকা ওয়ালা তুহলিক তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। হে আল্লাহ, দয়া করে আপনি আমাদেরকে আপনার গজবের দ্বারা মৃত্যু দিবেন না এবং আপনার আযাব দ্বারা ধ্বংস করবেন না, বরং এই পূর্বের আমাদেরকে শান্তি ও নিরাপত্তা দান করুন। আর সাহাবাই কেরামের জীবনীতে যে আমল পাই সেটা হলো, বলা হয়েছে যখন বিজলি চমকায়, আকাশ ডাক দেয়, তখন আমরা এই দোয়াটা পাঠ করব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি পাঠ করব বলেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলা হয়েছে মুসনাদে আহমদের কেতাবের মধ্যে আসছে, কেউ যদি এই দোয়াটা পাঠ করে বজ্রপাত তার উপরে বর্ষিত হবে না, সে বজ্রপাতে ধ্বংস হবে না। তাহলে আমরা এই আমলটা শিখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।